নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। খুব তাড়াতাড়ি লোকসভা ভোট শুরু হতে চলেছে এবং আসন্ন এই লোকসভা ভোটের আগেই বিভিন্ন সমীক্ষা সামনে আসছে। বিশেষত আমাদের রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সেই সমস্ত দলগুলোর যে সমস্ত প্রার্থীরা তাদের নাম ঘোষণা করে দিয়েছে, কোন প্রার্থী কোথা থেকে লড়বে, ঠিক তারপরেও তারপরেই কিন্তু বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন দপ্তর থেকে একটি করে সমীক্ষা চালানো হচ্ছে যে কারা ক্ষমতায় আসতে পারে, কে কত সিট পেতে পারে, কে কতটা পিছিয়ে পড়তে পারে, কে কতটা এগিয়ে পড়তে পারে। আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে কোন পার্টি কতটা এগিয়ে, আবারও সত্যি সত্যি তৃণমূল ক্ষমতায় ফিরবে কি না বা বিজেপি আঁচড় কাটতে পারবে কি না, কী বলা হয়েছে এই সমীক্ষাতে। চলুন বন্ধু, জেনে জেনে নেওয়া যাক। বালুরঘাট থেকে ডায়মন্ড হারবার, কে এগিয়ে কে বা রয়েছে পিছিয়ে, কি বলছে সি ভোটারের সমীক্ষা, আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। সি ভোটিয়া ভোটারের যে সমস্ত সমীক্ষকরা আছে, রাজ্যের বিয়াল্লিশটি কেন্দ্রকে তিনটি ভাগে ভাগ করে তাদের এই সমীক্ষাটি সম্পূর্ণ করেছে। উনিশ এপ্রিল শুরু হচ্ছে লোকসভার নির্বাচন। হাতে মাত্র আর এক সপ্তাহ বা তারও কম সময় রয়েছে। জোর কদমে চলছে প্রচার। শেষমেশ জয়ের হাসি কে হাসবে তা তো বোঝা যাবে চার জুন, অর্থাৎ ভোটের ফলাফল চার জুন আমরা জানতে পেরে যাব। তার আগে রাজ্যের প্রতিটি লোকসভা কেন্দ্রের সমীক্ষা চালিয়েছে সি ভোটার এবং এই সমীক্ষা অনুযায়ী তারা জানিয়ে দিয়েছে যে যে কোনো দল যে যে কেন্দ্রে একবারে স্পষ্টভাবে এগিয়ে, সমীক্ষকরা যাকে বলছেন ক্লিনার উইনার, আমরা এখানে বলছি সম্ভাব্য জয়ী। পাশাপাশি এই খবরটিও রয়েছে যে জোর করে টক্কর হচ্ছে বেশ কিছু কেন্দ্রে, যেখানে তিন শতাংশ ভোটের সুইং হলে সম্ভাব্য ফল সম্পূর্ণ পাল্টে যেতে পারে। আবার কিছু কিছু কেন্দ্রে কেন্দ্রে টক্কর একেবারে হাড্ডাহাড্ডি, যেখানে মাত্র এক শতাংশ ভোটের সুইং সম্ভাব্য ফল উল্টে দিতে পারে। হাই ভোল্টেজ কেন্দ্র হলো ডায়মন্ড হারবার, যেখানে লড়ছে স্বয়ং তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বামেদের প্রার্থী প্রতিকুর রহমান, আইএসএফের প্রার্থী মজনু লস্কর। এই কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। সম্ভাব্য জয়ী বলা যেতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়াতে লড়ছে শান্তিরাম মাহাতো তৃণমূলের টিকিটে, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। সিপিএম জানিয়ে দিয়েছে এই কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিলেও কংগ্রেসকেই তারা সমর্থন করবেন। সম্ভাব্য জয়ী বিজেপির প্রার্থী হবে জ্যোতির্ময় সিং মাহাতো। রায়গঞ্জে জমজমাট ত্রিমুখী লড়াই হবে। কৃষ্ণ কল্যাণী লড়ছেন তৃণমূলের টিকিটে, কার্তিক পাল লড়ছেন বিজেপির টিকিটে, কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রামজ লড়ছেন তাদের টিকিটে। এখানে কার্তিক পাল সম্ভাব্য জয়ী হিসাবে কিন্তু বলছে সি ভোটাররা। রবীন্দ্রনাথের স্মৃতিধন্য বোলপুর এই কেন্দ্রে ভোট গ্রহণ হবে তেরো মে। তৃণমূলের প্রার্থী অসিত মাল, বিজেপির প্রার্থী পিয়া সাহা, সিপিএমের প্রার্থী শ্যামলী প্রধান। এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী অসিত মাল। বালুরঘাটে স্বয়ং রাজ্য বিজেপির সভাপতি সুকেন সুকান্ত মজুমদার দাঁড়িয়ে দাঁড়িয়েছে। বিপ্লব মিত্র তৃণমূলের টিকিটে লড়ছেন। ভোট প্রার্থী জয়দেব সিদ্ধান্ত জয়দেব সিদ্ধান্ত রয়েছে। আইএসএফ প্রার্থী মোজাম্মেল হক। সি ভোটার বলছে সুকান্ত মজুমদার সম্ভাব্য জয়ী হয়ে যাবে। বর্ধমান পূর্বে চতুর্থ দফার ভোট হবে। কলকাতার একটি মেডিকেল কলেজের মনোরোগ বিশেষজ্ঞ শর্মিলা সরকার, তিনি এবার এই কেন্দ্রে তৃণমূলের টিকিটে লড়ছেন। বিজেপি প্রার্থী অসীম সরকার থাকছে। সিপিএমের প্রার্থী নীরব খাঁ। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী সম্ভাব্য জয়ী প্রার্থীর নাম হলো শর্মিলা সরকার। এই সমীক্ষার সঙ্গে আমাদের যে কোনো সম্পর্ক আছে তা কিন্তু না। আমাদের যে তথ্যটি এখন আপনি জানতে পারছেন তা সম্পূর্ণ জার্নালিস্টিক জাজমেন্টের, সেখানে কিন্তু কোনো জায়গা নেই। সমীক্ষক সংস্থার দেওয়া সংখ্যাগুলো এই চ্যানেলের মাধ্যমে হুবহু আপনাদেরকে জানিয়ে ধরছি বা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এবং অবশ্যই এই সমীক্ষা অনুযায়ী কী ফলাফল হবে সেটি কিন্তু কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। তবে বহুবার কিন্তু এই সমস্যা সমীক্ষাগুলো মিলেছে, বহুবার মেলেনি। সমীক্ষা কখনো একশোয় একশো পায় পায় না, কখনো পায়, কখনো আবার শূন্য পায়। কারণ সমীক্ষা কোনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়, তাই একে ধ্রুব সত্য করে উচ্ছ্বসিত হওয়ার কোনো কারণ নেই বা হতাশা হওয়ারও কিন্তু কোনো কারণ থাকছে না। এটা আপনারা হয়তো ভাবছেন যে কোনো ফলাফল হয়তো সামনে চলে এলো, একেবারেই কিন্তু তা নয়। এটা আপনারা যদি ভেবে থাকেন তা কিন্তু আভাস পাওয়ার চেষ্টা করার মাত্র একটি খবর। কারণ সমীক্ষায় যদি সব হতো তাহলে তো আর হাজার হাজার কোটি টাকা খরচ করে কোনো ভোট করার দরকারই পড়তো না। আর এই সমীক্ষা চলেছে তখন অনেক দলের প্রার্থীরাই ঘোষণা করেনি তাদের প্রার্থীদের নাম। হেভিওয়েটদের ঝোড়ো প্রচারের তুঙ্গে এখনও কিন্তু সেইভাবে ওঠেনি। তবে এখানে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে যে যখন এই সমীক্ষাটি হয়েছিল তখন এই সমীক্ষাতে কত মানুষ অংশগ্রহণ করেছিলেন। অর্থাৎ যদি উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে সেই সমীক্ষাতে এক লক্ষ লোক অংশগ্রহণ করেছিল, তাহলে কিন্তু সেটা পুরোপুরি কোনো ফলাফল আসছে না। এটা একটা সাধারণ ধারণা অনুযায়ী সেটিকে বলা হচ্ছে। কিন্তু ভোটার হিসাবে দেখলে প্রচুর ভোটার আছে, সেখানে কোটি কোটি ভোটার আছে, তাই সেই হিসাবে কিন্তু কোনো সিদ্ধান্ত নির্ণায়ক হয় না। অবশ্যই এটি একটি সমীক্ষা, অর্থাৎ সমীক্ষা একটা আন্দাজ বলা যেতে পারে এবং কিছু কিছু মানুষের যে বক্তব্য তার উপরেই নির্ধারণ করা হয়। তো এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.